ও ভাই রে ভাই, শাহরুখের পিস পিসে এসে আমি জোনের ভিতরে ফাইসে গেছি। একটু ব্যাকআপ দে ব্যাকআপ দে, মিড কিটটা করে নেই। এই যে আমার সামনে একটা এনিমি এসেছে, তারা মর মর মর, এই মরার এই নক হয়ে গেছে রে, হাই হিরে আইটু এলে আমার খতম করে দিয়েছিল। এই আবার হরজল মানে সাহসটা করতে পারো। এই মোড দে ইমোট পার্টি করবো আজকে, ওরা ধরা ইমোট হবে। এই আর দুইজন কোনে গেলে তাড়াতাড়ি আজকে ওরা ধরা ইমোট পার্টি হবে শুধু। গাইস আমরা কিন্তু একটা ম্যাচে ব্লু জোনে ল্যান্ড করি, ল্যান্ড করে কিন্তু আমি বক্সের কাছে চলে যাই, কারণ বক্স থেকে গান নিতে হবে। অনেকগুলো এনিমি কিন্তু আমাদের সাথে ল্যান্ডিং করেছে। তারপরে কিন্তু আমি ফার্মাস পেয়ে যাই, ফার্মাস পাওয়ার সাথে সাথে কিন্তু ঘোরাঘুরি করতেছিলাম। তো তখনই কিন্তু দেখতে পেলাম সামনে কিন্তু একটা এনিমি উপরের দিকে মানে পাহাড়ের দিকে চলে যায়। তারপর কিন্তু আমি ওকে ফার্মাস দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তখন কিন্তু উপরের দিকে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দেয়, মানে ও কিন্তু ব্যাকআপ দিতেছিল। তারপর কিন্তু আমি একটি পোলে মিটকিটটা করে নেই। তারপর নাকি যখনই আমি ঘোরাঘুরি করতেছিলাম দেখলাম পিছন থেকে একটা এনিমি এসে কিন্তু আমাকে মারা শুরু করছে। তারপর কিন্তু ওকে আমি বিজন দিয়ে নক করে দিই, নক করার এক পর্যায়ে কিন্তু একবারে খতম করে দিই। তো ওখান থেকে কিন্তু সামনের দিকে চলে আসি। তারপর কিন্তু দেখতে পাই যে একটা এনিমি কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, তখনই কিন্তু আমার কিলটা চুরি হয়ে যায়। তারপর দেখতে পাই শাহরুখ কিন্তু ফাইট ধরতেছে, তখনই ভাবি যে একটা গুলি করে দিই। তখনই যখনই একটা গুলি করি তখনই কিন্তু এনিমিটা নক হয়ে যায়। নক হওয়ার সাথে সাথে কিন্তু আমি গুলি করে তারপর খতম করার চেষ্টা করতে, শাহরুখ বলতেছিল কিল চোর কিল চোর। তারপর কিন্তু আবার বলে জন্য চলে আসি, তখনই দেখতে পাই যে আমাদের যে রিফাত ভাই ছিল, রিফাত ভাই কিন্তু নক হয়ে গেছে। তারপর কিন্তু দৌড়াদৌড়ি করে যাইতেছিলাম রিফাত ভাইকে বাঁচানো। তারপর ক্যারেক্টার মেরে কিন্তু আমি গিয়ে এনিমিটাকে নক করে দিই। নক করার এক পর্যায়ে কিন্তু আমি এটাকে একবারে খতম করে দিই। তো তারপরে কিন্তু ওখান থেকে সামনের দিকে চলে আসি। আসার পরে দেখতে পাই যে একটা এনিমি কিন্তু অন্য একটা এনিমি নক করে রেখেছে। তারপর কিন্তু আমি কিলটা চুরি করে নিই। তো কিল চুরি করে কিন্তু পরে কিন্তু একটা এনিমি আমাকে মেরে দেয়। তারপরে দেখতে পাই যে শাহরুখকেও কিন্তু নক করে দিয়েছে, আমাকে কিন্তু সাথে সাথে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার সাথে সাথে কিন্তু আমি যেখানে মরেছিলাম সেখানে কিন্তু আবার ল্যান্ড করে নিই, কারণ আমার লুটগুলো লাগবে। তারপর কিন্তু গোলাল মেরে লুটগুলো করে নিই। তারপর কিন্তু একটা গাড়িতে চড়ে নিই, গাড়িতে চড়ে কিন্তু গাড়ি বাবা হয়ে যায় এবং শাহরুখ কিন্তু আমার সাথে সাথে। তারপর দেখতে পাই যে সামনে কিন্তু এনিমি ফাইট দিতেছে। তারপর কিন্তু শাহরুখ লাফ দিয়ে নেমে যায়, বাঙুর লাফ দিয়ে নেমে যায়, নেমে কিন্তু ওকে মারতে যায়। তখন কিন্তু দেখতে পাই যে আমার টিমমেট কিন্তু ওকে একবার খতম করে দেয়। তারপর কিন্তু ওখান থেকে আবারও গাড়ি বাবা হয়ে সামনে চলে আসি। তখন দেখতে পাই যে এনিমিরা কিন্তু ফাইট করতেছে। তারপর কিন্তু আমি এমপি ফোর্টি দিয়ে একটা এনিমিকে নক করে দিই। নক করার এক পর্যায়ে কিন্তু আমি ওকে খতম করে দিই। তারপরে যখনই ঘরের উপরে যাবো তখনই দেখতে পাই যে ঘরের সামনে কিন্তু একটা গোলাল মেরে রেখেছি যাতে নাকি উপরে উঠতে না পারি। তো তারপরে কিন্তু আমি একটু টিপস অ্যান্ড ট্রিক্স করে তারপরে কিন্তু লঞ্চ প্যাডটা মেরে নিই। তো লঞ্চ প্যাড মেরেই কিন্তু ঘরের উপরে যখনই চলে যায় দেখতে পাই যে সামনে কিন্তু একটা এনিমি। যখন নাকি আমি এনিমিটাকে মারতে যাবো তখন কিন্তু আমার টিমমেট উপরে তো এনিমিটাকে নক করে দেয়। তারপরে কি করবো রাগ করে কিন্তু গোলাল মেরে ওখান থেকে নিচে চলে যাই। কিন্তু আবার লঞ্চ প্যাডটা ইউজ করে নিই। লঞ্চ প্যাড ইউজ করে কিন্তু সেফ জোনে যাইতেছিলাম। তারপরে কিন্তু লঞ্চ প্যাড মেরে সরাসরি সেফ জোনে চলে আসলাম। তো আসার পরে কিন্তু দেখতে পাই সামনে কিন্তু অনেকগুলো এনিমি ফাইট করতেছে। যখন নাকি আমি সামনের দিকে যাইতেছিলাম আমার কিন্তু উপর থেকে একটা এনিমি মারতেছে। দেখো এনিমিটা কোথায় বসে রয়েছে, হাই হেরে ঘরের একবার উপরে। তারপর কিন্তু আমি লঞ্চ প্যাড যখন উপরে যাইতে চেষ্টা করি তখন দেখতে পাই যে উপরে যাওয়া যাচ্ছে না। তারপরে কিন্তু সামনের দিকে শাহরুখের পাশ পাশে আমি দৌড় এবং শাহরুখের সাথে কিন্তু আমি জোনের ভিতরে গিয়ে ফেসে যাই, দেখতেই পারতেছো। তারপর কিন্তু আমি আমার টিমমেটকে বলতেছিলাম একটু ব্যাকআপ দিয়ে আমি উপর থেকে নামলে আমার হেল কাটবে, কারণ আমি জানতেছিলাম প্রচন্ড পরিমাণ হেল কাটতেছিল। তারপরে কিন্তু সামনে গিয়ে আমি মিডকিটটা করে নিতেছিলাম। তখন দেখতে পেলাম ভিতর থেকে একটা এনিমি কিন্তু আমার দিকে আসতেছে, ও কিন্তু আমাকে দেখতে পায় না। তারপরে কিন্তু আমি ওকে এমপি ফোর্টি দিয়ে নক করে দিই। এক পর্যায়ে কিন্তু হরিজলিন মারার চেষ্টা করি, তারপরে কিন্তু ওকে আমি একবার ওখান থেকে খতম দিই। তারপরে কিন্তু ওখান থেকে সামনের দিকে যাইতেছিলাম, সামনেই কিন্তু সেফ জোন ছিল। তো তারপরে কিন্তু সেফ জোনে যাইতে চেষ্টা করলাম। তখন ভাবলাম যে ঘরের ভিতর দিকে ঘুরে যাই, কারণ আর মাত্র একটা এনিমি বাঁচা আছে। তো এনিমিটা যে কোথায় আছে আমরা কিন্তু খুঁজে পাইতেছিলাম না, দেখতেই পারতেছো। তারপর কিন্তু নিচের দিকে যাই যখনই বাইরে হতে যাবো তখন কিন্তু আমার টিমমেট আমার সাথে মজা করতেছিল, দেখতে পারতেছো। গোলাল মেরে কিন্তু আমাকে যাতে বের না হতে পারি। তারপরে কিন্তু আমি বের হয়ে গেলাম, দেখতে পারতেছো। বের হয়েই কিন্তু ওদের সাথে ফাইজলামি করতেছিলাম এবং ইমোট দিতেছিলাম। তো দেখতে পারতেছো ছোটো নবাব কিন্তু ওরা ধরা ইমোট দিতেছে। তারপর কিন্তু আমি ইমোট পার্টি করা শুরু করে দিই। আমার যে দুইটা টিমমেট ছিল শাহরুখ এবং রিফাত, ওদের দুজনকেও কিন্তু ডাক পারতেছিলাম, দেখতেই পারতেছো। ইমোট দিতেছি আর ডাক পারতেছি, বলতেছি যে আয় আজকে ইমোট পার্টি করা হবে। তখনই যখন নাকি ইমোট পার্টি করতেছিলাম তখন দেখতে পেলাম শাহরুখ কিন্তু এনিমিটাকে মেরে দিয়েছে এবং আমাদের যে কাঙ্ক্ষিত বুইয়াটা ছিল এবং বুইয়াটা কিন্তু আমরা সাথে সাথে পেয়ে যাই।